তোমাদের মানব হে জনম ধন্য হবে একবার প্রেমানন্দে বদনে হরি বল।
তোমাদের মানব জন
নিতাই গৌর হরি বল হরি বল।
হরে ধন্য ধন্য হবে সবাই বদন ভরে হরে হরি বলো।
ওহে কলিহত জীব, তোমাদের এই মানব জনম ধন্য হবে। একবার প্রেমানন্দে বাহু তুলে সকলে হিংসা নিন্দা পরিত্যাগ করে বদনে বল হরি বল হরি বল। যেমন করে দুটি বাহু প্রসার করে দিয়ে আমি পথ মাঝে বাহির হয়েছি, ঠিক তেমন করে তোমরাও আমার সঙ্গে একই সঙ্গে বদন ভরে উচ্চ স্বরে হরি নাম বসো।
দেখছো
এমতো সময় গৌর হরি আমার শ্রীধাম নদিয়ার মাঝে কলিহত জীবকে ডেকে ডেকে বলছে, ওহে জীব একবার হরি বলো। তথাপিও যে জীব বদনে হরি বলছেন না, আজ গৌর হরি কি করেছে? হরি বল বলাবিন বলি আজ প্রভু চলেছেন আমার নদিয়ার পথ ধরে। নদিয়ার পথ ধরে যেই না যাচ্ছে, নদিয়ার নাগরিকগণ, নদিয়ায় যতজন রমণ ছিল রমণী ছিল, আমার গৌর হরির সেই সুধা মুখ, সেই নামের ধ্বনি শ্রবণ করবে না বলে নিজেদের গৃহের যত দরজা ছিল, যত জানালা ছিল, আজ সব কিছু বন্ধ করে দিয়েছে।
আজ সব কিছু বন্ধ করে দিয়েছে। কেন না আজ ওই নাম শ্রবণ করবে না বলে বন্ধ করে দিয়েছে। কিন্তু এদিকে বৈষ্ণব পদকর্তা বলল, আহামরি, জড়ীয় জগতের দরজা কপাট বন্ধ করে দিয়ে তোমরা জড়ীয় জগতের সব কিছুকে আটকাতে পারো, কিন্তু আটকাতে পারো না কেবলমাত্র তোমাদের এই দেহের বাতাসকে, এই জড়ীয় জগতের বাতাসকে। কেননা কেউ যদি কারো দেহের বাতাস বন্ধ হয়ে যায় মা, তাহলে কি হবে বলো তো? তাদের এই দেহ আরে জীবিত থাকবে না, প্রত্যেকে বলবে সে আর বেঁচে নেই গো। তাই মহাজন বললেন, ওহে জি, তোমরা জড়ীয় জগতের সব কিছুকে বন্ধ করতে পারো, কিন্তু বন্ধ করতে পারবে না একমাত্র নিজের বাতাসকে। এই বাতাসের মধ্য হইতে যার কর্ণ গহরে একবার আমার ভগবানের সে সুধামাখা নামের ধ্বনি, সেই সুমধুর কণ্ঠধ্বনি একবার যার কর্ণ প্রহরে শ্রবণ করেছে, যাদের প্রবেশ করেছে, তারা কেউ যেন আর জড়ীয় জগতের গৃহে থাকতে পারে না। কি করেছে? নিজেদের যত মান অভিমান ছিল সকল হিংসা নিন্দা ভুলে গিয়ে আমার গৌর চরণে ডেকে ডেকে বলে, প্রাণ গৌরী হে, প্রাণ গৌরী হে, এতদিন তো বুঝতে পারি নাই তোমার নামের এতটা কৃপা রয়েছে, তোমার নামের মধ্যে।